এক হাতে কখনো তালি বাজে না, এটা যেমন সঠিক, তেমনি একপাক্ষিক ঝগড়া কখনো দীর্ঘ সময় স্থায়ী হয় না। সকল বৌমাদের হতে হবে ঠান্ডা মেজাজের অধিকারী। অনেক শাশুড়ি আছেন বৌমাদের পরীক্ষা করে নিতে ইচ্ছাকৃত ছোট বড় কথা শোনান। প্রথম মতোই মুখে মুখে তাদের কথার উত্তর দেওয়াটাকেও শোভনীয় আচরণ বলা যায় না। ভালো ব্যবহার, ভালোবাসা দিয়ে শ্বশুরবাড়ির সকলের মন জয় করে নেওয়ার চেষ্টা করা উচিত। আবার সহ্যেরও একটা নির্ধারিত সীমা রাখতে হবে। সব অন্যায় যে সহ্য করে চুপ থাকতে হবে এটাও সঠিক নয়। যখন বোঝা যাবে তোমার ভালো ব্যবহার, সহ্য ক্ষমতা, ভালোবাসা, সম্মানবোধকে তোমার শ্বশুর শাশুড়ি বাড়ির বাকিজন দুর্বলতার একটা অংশ ভেবে বারংবার তোমার ছোট ভুলগুলোকেও বড় করে তুলে ধরে তোমার ছোট বড় যে কোনো ধরনের কটু কথা শোনাতে দ্বিধাবোধ করছে না, তখন সেই অন্যায়ের প্রতিবাদ করাই শ্রেয়। ঝগড়া, রাগ, অভিমান যেমন একপাক্ষিক হলে বেশি সময় স্থায়ী হয় না, তেমন একপাক্ষিক ভালোবাসাও উচিত না। নিজের আত্মসম্মান বোধকে খুইয়ে কাউকেও ভালোবাসা, ভালো ব্যবহার, সরলতা দেখানো উচিত নয়। অনেকগুলো দিন পেরিয়ে গেল, রসুলপুরে ওর মামার বাড়িতে এসেছে আদিত্য। আহিয়ানা চৌধুরী অনেকবার কল করেছে আদিত্যকে, ঢাকায় ব্যাক করার কথা বলেছে, কিন্তু আদিত্য নানান বাহানা দেখিয়ে থেকে গিয়েছে নূরদের বাসায়। কারণ ওর এখানে থেকে যাওয়ার পেছনে আসল যে কারণ, যে কাজ, তা তো সে এখনও সম্পূর্ণ করে উঠতে পারেনি। তাই এত গুরুত্বপূর্ণ কাজটি এভাবে অসম্পূর্ণ রেখে আদিত্য আবারও ঢাকা ফিরে গিয়ে আট বছর আগের করা ভুলের পুনরাবৃত্তি ঘটাতে একদমই চায় না। অনেক চিন্তা ভাবনার পর আদিত্য মন স্থির করেছে আর নয়, এবার সে নূরকে তার মনের কথা, অনুভূতিগুলো জানিয়েই দেবে। যদি নূর আজও ওর রাগ অভিমানকে গুরুত্ব বেশি দিয়ে আদিত্যর ভালোবাসা অনুভূতিগুলোকে বুঝেও না বোঝার ভান করে থাকে, তাহলে সে নিজের নিয়মে নিজের ভালোবাসাকে নিজের করে নেবে, কোনোভাবেই ছাড় দেবে না। কথায় আছে না, সোজা আঙ্গুলে ঘি ওঠাতে ব্যর্থ হলে আঙ্গুল বাঁকা করে হলেও ওঠাতে হবে। হাল ছেড়ে ত্যাগ করে চলে যাওয়ার পাত্র আদিত্য নয়। আজ থেকে তীব্র তাদের পারিবারিক ব্যবসার কাজে হাত লাগাতে শুরু করে দিয়েছে। তাই তীব্রকে সকাল থেকে রাত পর্যন্ত বাহিরেই কাটাতে হবে কাজের প্রয়োজনে। রহমান মঞ্জিলে তৃপ্তির সঙ্গী এখন একমাত্র আরবি রহমান। সময়টা অনেক ধীর গতিতে কাটছে। তৃপ্তি বিরক্ত হয়ে নিজের ঘর থেকে বের হয়ে হাঁটা ধরে আরবি রহমানের রুমের উদ্দেশ্যে। তার সাথে কিছুটা সময় কাটাতে পারলে মন্দ হবে না বলেই মনে করে তৃপ্তি। আরবি রহমানের রুমের দরজার সামনে দাঁড়িয়ে নক করে তৃপ্তি। ভেতর থেকে আরবি রহমান আসতে বলায় তৃপ্তি রুমের ভেতর প্রবেশ করে। আরবি রহমান বিছানায় আতশোয়া হয়ে বই পড়ছিলেন। হঠাৎ তৃপ্তিকে নিজের রুমে আসতে দেখে বই বন্ধ করেন। তারপর মেরুদণ্ড সোজা করে বসে বলেন,
কোনো সমস্যা হয়েছে কি মা?
তৃপ্তি স্মিত হেসে শান্ত কণ্ঠে বলল,
না ছোট মা, কোনো সমস্যা হয়নি। রুমে একা একা ভালো লাগছিল না, তাই আপনার রুমে আসলাম কিছুটা সময় কাটাতে।
আরবি রহমান ঠোঁট প্রসারিত করে তৃপ্তিকে নিজের পাশে এসে বসতে বললেন। তৃপ্তিও খুশি মনে আরবি রহমানের পাশে গিয়ে বসে পড়ল। তৃপ্তি আরবি রহমানের রুমটি বেশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। আরবি রহমান তা লক্ষ্য করলেন না, বই পড়তে মনোনিবেশ করলেন। হঠাৎ বিছানার ডান পার্শ্বে দেওয়ালে চোখ পড়ে তৃপ্তির। পরপর চারটে বড় আকারের ফ্রেম রাখা, যার তিনটে ফ্রেমের মাঝে থাকা তৃতীয় ব্যক্তিকে সে চেনে। তারই আপনজনরা কিন্তু একটি ফ্রেম কাপড়ের আড়ালে ঢেকে রাখা হয়েছে, যার জন্য তৃপ্তি দেখতে পাচ্ছে না কার ছবি বাঁধানো আছে সেই ফ্রেমে। পর মুহূর্তে তৃপ্তি প্রশ্নসিক্ত কণ্ঠে আরবি রহমানকে উদ্দেশ্য করে বলল,
ছোট মা, দেয়ালে টানানো তিনটে ছবি খোলা রেখেছ, কিন্তু তৃতীয় ছবিটিকে কাপড়ের আড়ালে ঢেকে রেখেছো কেন? কার ছবি বাঁধানো রয়েছে ওই ফ্রেমে?
তৃপ্তির প্রশ্ন কর্ণপাত হতেই আরবি রহমানের ধ্যান ভাঙে। চোখ তুলে এক পলক দেওয়ালের দিকে তাকান। পরক্ষণেই দেওয়ালের ওপর থেকে দৃষ্টি সরিয়ে তৃপ্তির মুখশ্রী পানে শীতল দৃষ্টি স্থির করেন। তৃপ্তি উৎসুক নয়নে তাকিয়ে আছেন আরবি রহমানের মুখশ্রী পানে। আরবি রহমান একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন, তারপর শান্ত কণ্ঠে বললেন,
তোমার ননদ অনুর ছবি বাঁধানো আছে ওই কাপড়ের আড়ালে, তীব্রের আপন ছোট বোন।
আরবি রহমানের এমন কথায় তৃপ্তি ভুজগাল কিঞ্চিত কুঁচকিয়ে আসে, কারণ রাত ছাড়াও তীব্রের আরও একজন ছোট বোন আছে তা সম্পর্কে তৃপ্তি আজই জানতে পারল। কিন্তু তৃপ্তির মনের মধ্যে অনুকে নিয়ে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তৃপ্তি আরবি রহমানকে উদ্দেশ্য করে আবারও বলে,
অনু কোথায় ছোট মা? ওর কথা তো এতদিনে একবারও শুনলাম না আপনার বা ওনার মুখে। আমার বিয়ে হয়ে এ বাড়িতে আসার আজ অষ্টম দিন, এখনো কখনো দেখলাম না ওকে। কোথায় ও ছোট মা?
তৃপ্তির প্রশ্নে আরবি রহমান দৃষ্টি নামিয়ে নেন। সময় এসে গেছে তৃপ্তিকেও সবটা জানানোর। ও এবাড়ির একমাত্র ছেলের বউ, তাই রহমান মঞ্জিলের সব লুক্কায়িত চেপে রাখা বিষয় সম্পর্কে জানার ওর সম্পূর্ণ অধিকার আছে। আরবি রহমান ভাঙা ভাঙা কণ্ঠে বললেন,
অনু আমাদের সকলকে ছেড়ে দু বছর আগেই অনেক অনেক দূরে হারিয়ে গিয়েছে রে মা। এত দূরে চলে গিয়েছে যেখান থেকে আর কখনো কেউ ফিরে আসে না। হাজার চেষ্টা করলেও তাকে ফিরিয়ে আনতে ফিরিয়ে আনতে পারেন মানুষ পারে না। আমাদের সকলকে ফাঁকি দিয়ে সব কিছু এলোমেলো করে দিয়ে চলে গিয়েছে সে।
অনুর মারা যাওয়ার কথা শোনা মাত্র তৃপ্তির সর্বশরীর কেঁপে ওঠে। বুকের মাঝে চাপা কষ্ট অনুভব হয়। জানার আগ্রহ বেড়ে যায় তৃপ্তির, দু বছর আগে কি এমন হয়েছিল এই পরিবারে যার কারণে এ বাড়ির মেয়ে মারা গিয়েছে? তৃপ্তি ওর চাপা কষ্টের বহিঃপ্রকাশ না করে আরবি রহমানকে উদ্দেশ্য করে বলেন,
আমাকে বলুন ছোট মা, কি হয়েছিল দুই বছর আগে?
আরবি রহমান বিছানা ছেড়ে উঠে দাঁড়ান। ছবিগুলোর দিকে এগিয়ে গিয়ে অনুর ছবির সামনে দাঁড়িয়ে পড়েন। তারপর কাঁপা কাঁপা হাতে অনুর ছবির ওপর রাখা কাপড়টি সরিয়ে ফেলেন। তৃপ্তি বসা অবস্থা থেকেই সেদিকে দৃষ্টিপাত করেন। অনুর ছবির সামনে আরবি রহমান দাঁড়িয়ে থাকার কারণে তৃপ্তি ওর জায়গা থেকে অনুকে দেখতে পারছে না, তাই সেও বসা অবস্থা থেকে উঠে আরবি রহমানের পাশে দাঁড়িয়ে পড়ে। দেওয়ালের উপর দৃষ্টি নিক্ষেপ করতে একজন অপরূপা সুন্দরী মেয়ের হাস্যোজ্জ্বল ছবি তৃপ্তির চোখে পড়ে। অনু দেখতে অনেক বেশি সুন্দর ছিল। আরবি রহমান অনুর ছবিতে হাত বুলোতে বুলোতে বললেন,
ঘর শত্রু বিভীষণ হয়ে আমাদের সকলের আদরের অনুকে ধর্ষণ করে মেরে ফেলেছে ওই জানোয়ার আদিত্য।
আদিত্যের নাম শুনতেই তৃপ্তি আরও এক ধাপ কেঁপে ওঠে। সঙ্গে সঙ্গেই ওর নূরের কথা মনে পড়ে। নূর ওকে বেশ কয়েকবার আদিত্যের বিষয়ে বলেছিল। আদিত্য নূরের রুমে প্রবেশ করে নূরকে দেখতে না পেয়ে যখন বেরিয়ে আসতে নিচ্ছিল, তখনই ওয়াশরুম থেকে পানি পড়ার শব্দ ওর কর্ণপাত হয়। বুঝতে পারে নূর ওয়াশরুমের ভেতর আছে। তাই আদিত্য আর চলে না গিয়ে নূরের বিছানায় গিয়ে টান টান হয়ে শুয়ে পড়ে। নূরের জন্য অপেক্ষা করতে থাকে। ফোন বের করে সময় কাটানোর জন্য ফেসবুকে স্ক্রলিং করতে শুরু করে। বেশ অনেক সময় পেরিয়ে গেলে নূর ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। ওয়াশরুমের দরজা খোলার শব্দ কর্ণপাত হতেই আদিত্য ফোনের ওপর থেকে দৃষ্টি সরিয়ে সেদিকে তাকায়। নূর সবে মাত্র গোসল শেষ করে চুল মুছতে মুছতে বিছানার দিকেই আসছে। আদিত্য নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। নূর এখনও খেয়াল করেনি ওর রুমে আদিত্য উপস্থিত আছে। পরক্ষণেই বিছানার উপর দৃষ্টি নিক্ষেপ করতেই আদিত্যকে চোখে পড়ে নূরের। সঙ্গে সঙ্গে চোখের আকার বড় করে নিজেকে একবার দেখে আদিত্যকে আরেকবার দেখে হাতে থাকা তোয়ালেটা বুকের সাথে চেপে ধরে উল্টো হয়ে ঘুরে দাঁড়িয়ে পড়ে। তারপর কণ্ঠে হালকা রাগ মিশ্রিত করে আদিত্যকে উদ্দেশ্য করে বলে,
এই এই অসময়ে আমার রুমে কি কি করছো তুমি? জানো না একটা মেয়ের রুম? এভাবে হুটহাট রুমের ভিতরে প্রবেশ করলে চুপ হয়ে বসে থাকা উচিত না।
নূরের কথা কর্ণপাত হতেই আদিত্যের ধ্যান ভাঙে। মাথার পেছনের চুলগুলোতে হাত বুলিয়ে বিছানা থেকে নেমে পাশে থাকা টেবিলের ওপর থেকে ওড়নাটা হাতে নিয়ে নূরের কাছে এগিয়ে এসে পেছন থেকে ওড়নাটা মেলে নূরের অর্ধ শরীর ঢেকে দেয় আদিত্য। তারপর শান্ত কণ্ঠে বলে,
হুম, এখন থেকে খেয়াল রাখবো।
নূর ছোট্ট করে নিঃশ্বাস ছেড়ে আদিত্যের সম্মুখে ঘুরে তাকায়। তারপর বলে,
বললে না তো কি প্রয়োজনে এসেছো আমার রুমে?
আদিত্য সংকোচবোধ কাটিয়ে বলে ওঠে।
আজ বিকালে আমার সাথে একটু বাইরে যাবি তুই? দরকারি কাজ আছে।
নূরও ভ্রুযুগল কুচকিয়ে নিয়ে বলে।
কি কাজ?
সে গেলেই বুঝতে পারবি, এত প্রশ্ন করার কি আছে? রেডি হয়ে থাকবি বিকালে।
প্রত্যুত্তরে নূর একটা ভেংচি কাটে। আদিত্য নূরের রুম থেকে বেরিয়ে যেতে যেতে বলে।
এরপর তোকে অন্যটা নিজের সাথে নিয়ে ওয়াশরুমে যাবি, নয়তো আবার এমন অপ্রস্তুতমূলক পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমার মতো ইনোসেন্ট ছেলেকে।
আদিত্যের মুখে এমন কথা শুনে নূর রাগে ফোঁসফোঁস করতে করতে বলে।
আদার বাচ্চা, তোকে কে আমার রুমে আসতে বলেছিল? আমি আমার রুমে যা খুশি করব, যেমন ইচ্ছা তেমনভাবে ঘুরবো, তাতে তোর কি?
নূর ভাবে আদিত্য হয়তো চলে গিয়েছে, ওর রাগে তুই করে বলা কথাগুলো শুনতে পায়নি। আদিত্য দরজার আড়াল থেকে ঘাড় বাঁকিয়ে বলে।
ওটা শুধু আধা হবে, কজ I am unmarried, বাচ্চা তো দূরের বিষয়।
আদিত্যের এমন কথায় নূর তেলে বেগুনে জ্বলে ওঠে। বিছানার উপর থেকে একটা টেডি বিয়ার হাতে উঠিয়ে দরজার দিকে ছুঁড়ে মারে, কিন্তু আদিত্য তার আগেই স্থান ত্যাগ করেছে।
আদিত্য সম্পর্কে আপনাদের কে হয় ছোট মা?
আমার আরেকটা ছেলে ভাবতাম ওকে, তীব্রের ছোটবেলার বন্ধু ছিল, আমাদের বাড়িতে প্রায় আসা যাওয়া ছিল ওর। তীব্র ওকে বন্ধু কম, নিজের আপন ভাই ভাবত। ওকে আপন ভাবাটাই হয়তো জীবনের সব থেকে বড় ভুল ছিল আমাদের। পরকে বেশি আপন করতে গিয়ে আজ অনুকে হারাতে হলো চিরতরে। সকালের সামনে অনুকে আর রাতও নিজের ছোট বোন বলতো, ভালোবাসা দেখাতো, কিন্তু দু বছর আগে সেদিন রাতে,
আরবি রহমান থেমে যায়, তার গলা কাঁপছে। তৃপ্তি সম্পূর্ণ ঘটনাটি জানার আগ্রহ নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আরবি রহমানের দিকে। কিছু সময় নীরব থেকে আরবি রহমান আবারও বলতে শুরু করলেন।
সাল দু হাজার উনিশের এগারোই সেপ্টেম্বর অনুর জন্মদিন ছিল সেদিন। সবার মাঝে আনন্দ খুশি হাওয়া বয়ে গিয়েছিল। রহমান মঞ্জিল ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। অনু কেক খুব পছন্দ করত, এজন্য তীব্র নিজ হাতে কেক বানিয়েছিল অনুকে সারপ্রাইজ দিবে ভেবে। সেদিন অনুর কলেজে এক্সট্রা ক্লাস থাকায় আসতে লেট হবে বলেছিল অনু। সন্ধ্যার কাছাকাছি সময় হয়ে এলেও অনু বাড়িতে না ফেরায় আমি তীব্রকে বলেছিলাম ও নিজে গিয়ে যেন অনুকে ওর কলেজ থেকে নিয়ে আসে, কিন্তু কাজে ব্যস্ত থাকায় তীব্র আদিত্যকে অনুর কলেজে পাঠিয়ে দেয় ওকে আনার জন্য। প্রায় দু ঘন্টা পেরিয়ে যায়, অনুকে নিয়ে আদিত্য ফিরে আসে না। এদিকে আমরা সকলে চিন্তায় পড়ে যাই। তীব্র বারবার আদিত্যকে ফোনে কল করেছিল, কিন্তু ফোনে বারবার বেজে গিয়ে কেটে গিয়েছে দেখে আর উপায় না পেয়ে তীব্র বাসা থেকে বের হয়ে যায় অনু আর আদিত্যর খোঁজে। ঘণ্টাখানেক পর ফিরে আসে তীব্র, কিন্তু যেভাবে এসেছিল তা দেখার জন্য মানসিকভাবে প্রস্তুত ছিলাম না আমরা কেউই।
তীব্রের কোলে অনুর ক্ষত বিক্ষত শরীর ছিল। ড্রয়িং রুমের মেঝেতে এনে শুইয়ে দিতেই আমি অনুর কাছে ছুটতে যাই। অস্থির কণ্ঠে তীব্র থেকে জানতে অনুর কি হয়েছে, এমন অবস্থা কেন ওর। তীব্র শুধু একটা কথাই বলেছিল।
আমার আদরের বোনটাকে মেরে ফেললো ওই জানোয়ারটা, মুখোশধারী শয়তান। ছলনা করে আমার সাথে মিশে গিয়ে আমার বোনের সরলতার সুযোগ নিয়ে ওকে ধর্ষণ করে ছুরি দিয়ে ক্ষতবিক্ষত করে দিয়ে মেরে ফেলেছে।
তীব্রের কথায় আমার পায়ের তলার মাটি যেন সরে গিয়েছিল। আমি ভাঙা কণ্ঠে জানতে চেয়েছিলাম কে করেছে এমন কাজ। আদিত্যের নাম বলেছিল। জানি না কেন এমন করলো সে আমাদের সাথে, সব শেষ করে দিয়েছে সে আমাদের। সেদিন থেকে তীব্র আরও বেশি এলোমেলো হয়ে গিয়েছিল। বাইরেই কাটিয়ে দিত বেশিরভাগ সময়। দু তিন দিন পর পর বাসায় ফিরত, নিজের ঘর থেকে বের হতো না। আমাকে তো আগে থেকেই সহ্য করতে পারতো না, কিন্তু অনুর চলে যাবার পর থেকে আমার সাথে আরও বেশি দুর্ব্যবহার করা শুরু করেছিল। অনেক সময় লাগে ওর স্বাভাবিক হতে। আদিত্য যে অনুকে ধর্ষণ করে খুন করেছিল তার কোনো প্রমাণ পাওয়া যায়নি, তাই ওর শাস্তিও হয়নি। সব আল্লাহ দরবারে তুলে ধরছি, যা বিচার করার তিনিই করবেন। আমি এতটুকুই জানি সেদিনের পর থেকে আদিত্যের সাথে আমাদের সব সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল। ওকে আর আমাদের বাড়িতে আসতে দেখিনি। যতদূর জানি তীব্রের সাথে ওর খুনাখুনির সম্পর্ক, কেউ কাউকে দেখতে পারে না।
আরবি রহমানের মুখে সবটা শোনার পরও তৃপ্তির মনের মধ্যে কোথাও যেন একটা চাপা অশান্তি কাজ করছে। কেন যেন মনে হচ্ছে আদিত্য যে অনুর সাথে এমন করেছে তা পুরোপুরি সত্যি নয়। তাই এই বিষয়টা নিয়ে আরও গভীরভাবে ভাববে সে। আরবি রহমানকে আর কিছু জিজ্ঞাসা করে না তৃপ্তি। এবার যা জানার সে তীব্রর কাছ থেকে জেনে নেবে, কারণ আরবি রহমান প্রত্যক্ষদর্শী ছিলেন না। যেহেতু অনুকে তীব্রই এনেছিল শেষবার বাসায়, তাই যা বলার যা দেখার সে নিশ্চয়ই দেখেছে। আর তীব্রকে এতদিনে যতটুকু চিনেছে সে, যে তীব্র কোনো দোষ ছাড়া নিজের ভাই ভাবা বন্ধুকে নিজের ছোট বোনের ধর্ষক খুনি মনে করবে না। নিজের চিন্তার ঘোর থেকে বেরিয়ে এসে তৃপ্তি আরবি রহমানের দিকে লক্ষ্য করলে তাকে নীরবে চোখের পানি ফেলতে দেখে। দু বছর আগে ফেলে আসা স্মৃতিগুলো চাড়া দিয়ে উঠেছে হয়তো, তাই কান্না করছে। তৃপ্তি ছোট্ট করে একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ে। আরবি রহমানকে শান্ত করে আরও বেশ কিছু সময় কাটিয়ে দেয় তার সাথে। গাড়ির ড্রাইভিং সিটে বসে ড্রাইভ করছে আদিত্য, তার পাশের সিটেই বসেছে নূর। দুজনেই নীরব। আদিত্য আর দৃষ্টিতে বেশ কয়েকবার লক্ষ্য করছে নূরকে। নূর কয়েকবার খেয়াল করেছে বিষয়টা। সে বাইরের দিকে মুখ ঘুরিয়ে নেয়, শান্ত কণ্ঠে বলে,
মিস্টার আদার, যদি এত দ্রুত মারা যাওয়ার শখ থাকে আপনার, তাহলে আমাকে গাড়ি থেকে নামিয়ে দিন, কারণ আমি এত তাড়াতাড়ি মরে যেতে চাই না।
নূরের কথা বুঝতে না পেরে আদিত্য ভ্রু কুঁচকে ফেলে প্রশ্নসিক্ত কণ্ঠে বলে,
কি বললি বুঝলাম না।
গাড়ি চালানোর সময় সামনের দিকে নজর রাখতে হয়, আমার দিকে নয়। বারবার আমার দিকে দেখছো তা কি আমি লক্ষ্য করিনি ভাবছো? এভাবে অমনোযোগী হয়ে গাড়ি চালালে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। আমার এত তাড়াতাড়ি মরার শখ নেই, এটাই বললাম।
তোকে এত বেশি বুঝতে বলেছে কে শুনি? তুই জানিস আমি কার, বাইক এগুলো চালানোতে কতটা এক্সপার্ট?
এক্সপার্টটা কচু। শুনলাম ফুপি থেকে ঢাকায় ঢাকায় থেকে আমাদের বাড়িতে আসা দুদিন আগে বাইক চ্যালেঞ্জ করতে গিয়ে কত বড় দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছিলেন। হুম।
সেদিনের বিষয়টা সম্পূর্ণ আলাদা ছিল। ব্যাস, এখন বকবক করে আমার মাথা খাস না।
নূর একটা ভেংচি কেটে চুপ হয়ে যায়। আদিত্য ড্রাইভিংয়ে মনোনিবেশ করে। তৃপ্তি ভাবে আরবি রহমানের রুম থেকে বের হয়ে সে একবার অনুর রুমে যাবে। পরক্ষণেই মনে পড়ে এ বাড়িতে অনুর রুমে কোনটা ছিল তার তো সেটা জানা নেই। আরবি রহমানের দিকে লক্ষ্য করতেই দেখে তিনি ঘুমিয়ে পড়ছেন। তাকে আর জাগানো উচিত হবে না বলেই মনে করে তৃপ্তি। পর মুহূর্তে আরবি রহমানের পাশ থেকে উঠে ধীর পায়ে স্থান ত্যাগ করে তৃপ্তি। ওপরের বারান্দা থেকে নিচের ড্রয়িং রুমের দিকে লক্ষ্য করতেই দু একজন সার্ভেন্টকে চোখে পড়ে তোর। ওপর থেকে একজন সার্ভেন্টকে ডাকে সে। সার্ভেন্টটি সিঁড়ি বেয়ে ওপরে এসে তৃপ্তির সামনে দাঁড়িয়ে পড়ে। তৃপ্তি সার্ভেন্টটিকে উদ্দেশ্য করে বলে,
অনুর রুম কোনটা এ বাড়িতে আমাকে একটু দেখিয়ে দেবেন? চলেন।
সার্ভেন্টটি আচ্ছা বলে তৃপ্তিকে নিয়ে চলে যায় অনুর রুমের সামনে। তৃপ্তি দরজার সামনে রাখা পর্দা সরিয়ে ফেলতেই দেখে অনুর রুমের দরজায় বড় আকারের তালা দেওয়া। পরক্ষণেই তৃপ্তি চাবি কোথায় রাখা আছে তা জানতে সার্ভেন্টকে জিজ্ঞাসা করলে সে জানায় এই ঘরের চাবি হয়তো তীব্র নয়তো আরবি রহমানের কাছে আছে। তৃপ্তি সার্ভেন্টটিকে চলে যেতে বলে। কিছুটা হতাশ হয়ে নিজের রুমে ঢোকে।
আর কত দূর নিয়ে যাবেন আমাকে? বসে থাকতে থাকতে তো আমার কোমর ব্যথা হয়ে গেল।
আদিত্য ভাবলে সেহীনভাবে বলে,
তোকে বিদেশি ক্লায়েন্টদের হাতে বিক্রি করে দিব, তাই অনেক দূরে নিয়ে যাচ্ছি, যেন সেখানে কোনো পরিচিত মানুষ আমাকে দেখে না ফেলে।
নূর দাঁত কিরমির করে বলে,
জোকটা মোটেও ভালো হলো না।
নূরের কথা শেষ হতে না হতেই আদিত্য জোরে গাড়ির ব্রেক কষে। হঠাৎ এভাবে ব্রেক কষায় নূর কিছুটা ভীত হয়ে যায়। বিরক্তি ভরা দৃষ্টি আদিত্যর দিকে নিক্ষেপ করতেই আদিত্য নিজের সিট বেল্ট খুলতে খুলতে বলে,
নাম গাড়ি থেকে।
না না, নামবো মানে? তুমি কি সত্যি আমাকে বেঁচে দেওয়ার মতলব করছো নাকি?
তোকে কে কিনবে শুটকি মাছ? ফু দিলে উড়ে যাবি। তোকে বেচে কয় টাকাই বা পাবো?
আদিত্যর কথায় নূরের রাগ যেন মাথায় চড়ে বসেছে। আদিত্য গাড়ির দরজা খুলে নামতে নামতে বলে,
নামছিস না কেন এখনো?
নূর বুকের সাথে দুহাত রেখে রাগে ফোঁসফোঁস করছে। আদিত্য নূরকে রাখতে দেখে ঠোঁট বাঁকিয়ে হাসে। তারপর নূরের দরজার পাশে চলে গিয়ে দরজা খুলে নূরের সিট বেল্টও খুলে দেয়। তারপর কোনো কথা না বলেই নূরকে নিজের পাজা কোলা করে তুলে নিয়ে পা দিয়ে দড়ির দরজা বন্ধ করে গাড়ি লক করে সামনের দিকে হাঁটা ধরে। নূর অবাক হয়ে বলে,
আরে কি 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 করছো? নামাও আমাকে, কেউ দেখে ফেলবে।
আদিত্য নিজের হাত হালকা ঢিলে করতেই নূর সঙ্গে সঙ্গে আদিত্যর গলা দুহাত দিয়ে জড়িয়ে ধরে। আদিত্য সামনের দিকে হাঁটতে হাঁটতে বলে, আর একটা টু শব্দ যদি মুখ থেকে বের করেছিস তবে তোকে মাথার ওপর তুলে একটা আছাড় দেব।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।